চলে যাচ্ছে আজকে ব্রাহ্মণবাড়িয়ার রামরাইল খেলতে। সেখানে আজকে কোয়ার্টার ফাইনাল ম্যাচ, জিততে পারলে সেমিফাইনাল ম্যাচে চলে যাব। ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনলে অনেকে হচ্ছে ভয় পায়। ট্রাস্ট মি, তাদের আপ্যায়নটা ছিল অনেক পরিমাণ সুন্দর। কমিটির টিমের সাথে খেলা থাকার কারণে রেফারি অনেকগুলো ভুল কল দেয়, তবুও আমরা খেলার হাল ছাড়িনি। তো কেমন ছিল ব্রাহ্মণবাড়িয়ার খেলা সব থাকছে এই ভিডিওর ভিতরে, তাই সবাই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি।
¿Y qué fue? No hiciste nada.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখতে দেখতে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসে পড়লাম আমরা আবারও। গাইজ, সকাল সকালে কিন্তু রওনা দিয়ে দিলাম আমরা ব্রাহ্মণবাড়িয়ার রামরাইলের উদ্দেশ্যে, যেখানে আজকে কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলতে যাব। জিততে পারলে সেমিফাইনালে যাবো ইনশাআল্লাহ। আজকে খেলার জন্য ইনভাইট করছে ফারদিন ভাই, যাকে আপনারা একটু পরে দেখতে পারবেন। আজকে মূলত খেলবো আমি আর সাজিদ, তাই আমাদের সাথে যাচ্ছে আরাফাত আর জয়। ব্রাহ্মণবাড়িয়ার মানুষজন কেমন আজকে আপনারা এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন। আমরা সবাই ঝগড়া মারামারিটাই দেখি, কিন্তু তাদের ভিতরে কতটুকু পরিমাণ আন্তরিকতা আছে তা আপনারা এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন। সব মিলে আমাদের ব্রাহ্মণবাড়িয়াটা অনেক পরিমাণ জোশ লাগছে। বাইরে আমরা কিন্তু দেখতে দেখতে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড চলে এসে পড়ছি। সময় হয়ে গেছে প্রায় তিনটা প্লাস। রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম ছিল, ওই দিক দিয়ে কিন্তু পার্টি আমাদের জন্য অপেক্ষা করতেছে। বাইরে দেখতে দেখতে কিন্তু আমরা ফারদিন ভাইয়ের কাছাকাছি চলে এসে পড়ছি। উনি আজকে মূলত আমাদেরকে ইনভাইট করছে। যেহেতু আমরা বাসের ভিতরে লং জার্নি করছি, সকালের নাস্তা খাওয়ার পর আমাদের কোনো খাবারই খাওয়া হয়নি, তাই দুপুরের খাবারগুলো এখন খেয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে যে ওয়েটার ভাইটা খাবার নিয়ে আসছে, সে আমাকে দূর থেকে নাকি চিনে ফেলছে। অসংখ্য পরিমাণ ধন্যবাদ ভাই আপনাদেরকে, এত পরিমাণ সাপোর্ট দেন আপনারা আমাকে, যার কারণে আমি এত দূর আসতে পারছি। তো আমরা কিন্তু এখন মাঠের ভিতরে চলে এসে পড়ছি। সময় প্রায় চারটার উপরে চলে গেছে, এখনো কিন্তু খেলা শুরু হয়ে যাবে। কিন্তু খেলার ভিতরে যে নিয়মগুলা, পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট নাকি খেলা হবে এই মাঠের ভিতরে। তো যেহেতু আমরা লং টাইমের খেলা খেলতে যাচ্ছি, সেহেতু আমাদেরকে সুন্দর করে খেলাটা খেলতে হবে। এই টুর্নামেন্টে নাকি আরেকটা নিয়ম আছে, হায়ারের প্লেয়ার মাত্র দুইজন খেলতে পারবে। তো এখন দুই টিমকে একত্রে রেখে কমিটি আর রেফারি বুঝিয়ে দিচ্ছে নিয়মগুলা। আর ব্রাহ্মণবাড়ির যে এত বড় বার, লিটারেলি আমি দেখেই অবাক হয়ে গেছি। বারটা নাকি সাত পায়ের বার। যদিও বড় বারে খেলে আমার অভ্যাস আছে, যা আপনারা অনেকগুলো ভিডিওর ভিতরে দেখতে পারছেন। যাই হোক, যেমন কথা তেমন কাজ, আমরা কিন্তু এখন মাঠের ভিতরে নেমে ফেলছি। এখনো কিন্তু খেলা শুরু হয়ে যাবে।
এই ফুল কিনে খেলতে নেমে আছে।
আমাদের টিমে যে দুটো স্ট্রাইকার নামছে, তারা সাজিদকে কোনো পাসই দিচ্ছে না, তাই সাজিদ তেমন কাজে লাগাতে পারছে না। এখানে আমি এত সুন্দর করে পরে গিয়ে বলটা সেভ করলাম, কিন্তু রেফারি এটা হ্যান্ডবল দিয়ে ফেললো। এটা আদৌ আমার হাতে লাগেনি, আমার হাত কিন্তু পিছনে। আপনারা বলেন তো কমেন্ট বক্সে এটা কি পেনাল্টি হয়েছে নাকি? ওই যে ফার্স্টে বললাম এটা কমিটির সাথে খেলা, তার কারণে কিন্তু এটা পেনাল্টি দিয়ে ফেলে। যাই হোক, পেনাল্টি যেহেতু দিছে তাও কিন্তু গোল দিতে পারেনি তারা। ওই যে কথা আছে না, সত্যের যে সবসময় হয়।
নর্মাল পানি কমিটি আমাদের কাউন্টার বক্সে।
স্ট্রাইকার বল রিসিভই করতে পারতেছে না, যদিও মাঠের ভিতরে প্রচুর পরিমাণ পিছলা, কারণ বৃষ্টি হচ্ছে।
কি জানি কে। হুম।
এই খেলার ভিতরে আমি কতগুলো যে বল সেভ করছি আপনারা এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন।
এই নিয়ে তিনটা বল সেভ করলাম। এগুলো শুধু ভিডিওর ভিতরেই আছে, আর অনেকগুলো ভিডিও ছাড়াও আছিল। এটা হচ্ছে চার নাম্বার শটটা আমি ঠেকাইছি, যদিও অনেক পরিমাণ কষ্ট হয়ে যেতেছে, কেউ কাউকে বল পাসই দিচ্ছে না। এত সুন্দর প্লেয়ারকে বিট করে কিন্তু সাজিদ বল দিচ্ছে, সেগুলো কাজে লাগাতে পারছে না।
আক্রমণে
এই দেখেন, এখানে কিন্তু সাজিদ পাসটা দিচ্ছে, পরবর্তীতে কিন্তু পাসই দেয়নি সাজিদকে। এক কথায় স্ট্রাইকার দুইটাই একসাথে খেলতেছে।
রেদওয়ান
একটা বলই সাজিদ পাইছে আর একটাই কিন্তু অ্যাটাক দিতে সুন্দর, যদিও সেটা গোলকিপার ঠেকিয়ে ফেলে।
মনির যদি মিস করে না, শেষ পর্যন্ত সামনে ওপেন হয়েছে, শুট হতে পারে।
আচ্ছা গাইস, এটা কি পেনাল্টি হয়েছে? আমার কিন্তু পায়ে বল, বলে নাকি আমার হাতে লাগছে, কিন্তু ওনারা আমার হাতের ভিতরে পাড়া দিয়েছে। হাতে যে পাড়া দিয়েছে সেটাও কিন্তু আছে ভিডিও। আপনারা আমার ডান হাতের ভিতরে লক্ষ্য করেন যে পাড়া দিয়েছে। এমন একটা জায়গা আসছে যেখানে রেফারিও ভুল কল দিচ্ছে, প্লেয়াররাও তেমন খেলতে পারছে না। যদিও ওটা নাকি রিভক্সের বাইরে ছিল, তার কারণে কিন্তু পেনাল্টি দেয়নি।
গিয়েছিল মাগরে ইয়াংস্টার মাঝ পথে রক্ষা দূর থেকে
এমনিতে আমাদের গোল হয় না, সেখানে সাজিদ শট মারছে আর আমাদের স্ট্রাইকার ডিফেন্স হয়ে গেছে।
আবারও মাগরে ইয়াংস্টার আক্রমণ এখনো দুই বক্সের সামনে বাড়িয়ে
এখানে আমি আবার একটা সেভ দিয়ে দিয়ে মোটমাট ছয়টা সেভ হয়।
বাম পাশে দিয়ে আক্রমণের চেষ্টা দিয়েছেন, শুট হতে পারে। এর মধ্যে তিনি লিখে দশ।
সাত নম্বর সেভটাও কিন্তু আমি দিয়ে ফেলে, দেখতে পারছেন আপনারা।
আমরা টাকা দিয়েছে
তো দেখতে দেখতে কিন্তু হাফ টাইম হয়ে যায়, গোল কিন্তু শূন্য শূন্য। হাফ টাইমের আগে কিন্তু সাতটা বল ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছেন যে সেভ দিয়েছে, আর অনেকগুলো বল সেভ করছে, সেগুলো ভিডিও হয়নি। একটা ম্যাচে এতগুলো সেভ দেওয়ার পরও যদি ম্যাচটা হেরে যায় তাহলে কিন্তু অনেক পরিমাণ খারাপ লাগবে। তো হাফ টাইমের পর কিন্তু আবারও খেলা শুরু হয়ে যাবে, তো চলেন দেখে আসি।
বাড়াচ্ছে সামনে
আট নম্বর সেভটাও দিয়ে ফেলি আমি।
হয়েছিল, এখন
একটা বল তো গোলকিপার থেকে এসে ডিফেন্স হয়ে বল ক্লিয়ার করি। এই ম্যাচটা মনে হয় ভাই জান দিয়ে খেলতেছি।
কিন্তু
পাস কালার, পাস কালার ভাই।
আমাদের আজকে থেকে আক্রমণ আমি যখন বলতেছিলাম
দেখেন ভাই কোন বল সেভ দিছে, আর কি করবো একটা টিমের জন্য। এই নিয়ে নয়টা সেভ দিলাম এই খেলার ভিতরে।
বিক্ষিপ্ত দূর থেকে
সাজিদে বল পেয়ে কিন্তু আবার একটা শট দেয়, কিন্তু সেটাও গোলকিপার ঠেকিয়ে ফেলে। কপাল ভাই আজকের কপাল।
সুন্দর একটি আক্রমণ, দশটা বল হারিয়েছে।
খেলার শেষ মুহূর্তে গিয়ে একটা ডিফেন্সের ভুলের কারণে গোলটা খেয়ে ফেলি। হাতে ছিল পঞ্চাশ সেকেন্ডের মতো। ডিফেন্সের পায়ে লেগে সেকেন্ড বারের একদম কোনা দিয়ে বলটা ঢুকে। বারটা অনেক বড় ছিল, তার কারণে কিন্তু আমি ধরতে পারিনি। ফার্স্ট বার আমি ঠিকই অ্যালার্ট ছিলাম, সেকেন্ড বারের টপ কর্নার দিয়ে বলটি ঢুকে ফেলি। ওই যে বললাম যে সব ভালো খেললাম, কিন্তু লাস্ট মুহূর্তে গিয়ে গোল খেয়ে ফেললাম। তো এইভাবেই খেলাটি শেষ হয়ে যায় আর আজকের ম্যাচটা আমরা হেরে ফেলি। আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি। তো গাইজ আপনারা এখন বলেন যে আমার কি কোনো ভুল আছে নাকি?
সবচেয়ে বড় কথা, যে পার্টি আমাদেরকে নিয়েছে ফারদিন ভাই, সে কিন্তু ভুল ধরেনি।
কপাল খারাপ থাকলে যা হয় আর কি। খেলা শেষ হওয়ার পর তাদের বাসায় নিয়ে যায়, তাদের বাসায় নিয়ে বিশ্বাস করেন ভাই অনেক পরিমাণ আপ্যায়ন করে তারা। ওয়েট ওয়েট ওয়েট, আপনারা ভাববেন না যে ব্রাহ্মণবাড়িয়ার দেখে তারা কিন্তু আমাদেরকে গায়ে হাত দিছে বা কোনো কিছু বলছে। তাদের বাসায় নিয়ে অনেক পরিমাণ খাবার খাওয়াইছে, আড্ডা দিছে, অনেক কিছুই করছে। আমি অনেক পরিমাণ চেষ্টা করছি ভাই, কিন্তু কোনোভাবেই সম্ভব হলো না। তো এই ছিল ব্রাহ্মণবাড়িয়ার ম্যাচ। আপনাদের টিমে যদি আমাকে গোলকিপার হিসেবে নিতে চান তাহলে কিন্তু টিকটকের ভিতরে আমার নাম্বার দেওয়া আছে, ফেসবুকের বায়োর ভিতরে নাম্বার পেয়ে ফেলবেন, টিকটকের বায়োর ভিতরে নাম্বার পেয়ে ফেলবেন আপনারা। তো আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।